তার ভাই বোনেরা লোক আইছে, এরপরে হুমকি আমকা করে যে আরেকজন আইছে মুসানি আইয়া আমার
না, লাগতো না। চেয়ারম্যান সাহেবের।
এটা পরে মানে এটা করে না।
হ্যাঁ।
এটা ওই চেয়ারম্যান সাহেব সময় আইন যাওয়ার চেয়ারম্যান সাহেব অন্য বইয়া মাতে না আপনারা নিয়ে আইন।
আমার শাশুড়ি মারা যান, আমার শাশুড়িরে কইছে যে লোন দিব কইয়া আপনারা টাকা, লোনের কথা কইয়া টাকা দিছে, ওই টাকা কথা কই আপনার বাড়ি না দণ্ড কথা আইডেন্টি কার্ড নিছে, কইছে বয়স্ক ভাতা লাগাইব কইয়া আইডেন্টি কার্ডের ছবি নিছে। ওই টেনশন আমার হরে মারা যায়, ওই টেনশন আমার স্বামীও মারা যায় বাড়ির টেনশনে।
না
না না খাই না খাই না এ মুক্তা
মোস্তাকিন জাফরে আর মুশাহিদ।
আর এরাল্লার
আমার আব্বারে ফিরে দাও, আমার আব্বা বাড়ির নাই, আমার দাদু নাই, আমার আব্বা নাই, আমার বাড়ির নাই। এরা আমার আব্বা
খেলা খেলা বাড়ি তোরা নিচে
না, এখন এখন এরা কেমনে নিছে বই ওটা কো।
এরা আমরা চলনা করে নিছে, আব্বার সাথে চলনা করে নিছে, চিটিং চিটিং করছে তারা। তারা লোনের কথা কইয়া টাকা দেয়, এখন কয় বাড়ি নিছে কি, লোনের কথা কইয়া টাকা দিছে, দেয় এখন টাকা নেয় না ফেরত।
কথাটা বুঝছো তো? হ্যাঁ,
তারা কয় বাড়ি নিছে কি, বাড়ি নিছে কি।
আর আইডি কার্ড
নাম নাম কি তারা দুজনে।
মুস্তাকিন আর মুশাহিদ।
আমরা বিচার চাই আমার দাদু আর আব্বার মৃত্যুর বিচার চাই। আমার দাদু মারা গেছে পারে না, আব্বা মারা গেছে পারে না, সেটা করে না বাড়ি এরা বাড়ি এরা দেখা।
সেটিং করে নিছে।
আমার বোন এখানে বিয়া দিছি, আমার ছোট বোন সিরাজুল ইসলামের টাইম। তার মা আছিল, তার মার নাম আছিল আয়সা খাতুন। তে তার মা আর সিরাজুল রেনিয়া এরাল্লার সোয়াপুরের মুস্তাকিন আর এরাল্লার মুশাহিদ মুশাহিদে কইছে, মুস্তাকিনে কইছে তোমরা লোন দিবা, তার আঁশ ফালতো যে আমার বোন জামাই আঁশের বাচ্চা পালতো। ওই সময় মানুষ তো আর্থিক অবস্থা পড়লে তো গরিব গরিব তো একটা এক অন্য রুচিল্লা চায়। তো কইছে লোন দিমু দুই লাখ টাকা, আও আমরা দিমু তোমরা। কয়ে নিছে, কইছে ক বাড়ির দলিল লাগবো। তো বাড়ির দলিল তো স্বাভাবিক, তো আমরা লাল মানুষ যদি বাড়ির দলিল না আর কোনটা ওই সময়ে আমরা দিতে বাধ্য। ওরা মাফুতে দিছে, দেওয়ার পরে এরা টাকাও দুই লাখ দিছে। দেয় এরা একজন কি কইয়া দস্তখত নিছে, কইছে দস্তখত দেন, আমি লোন আনলে তো আপনার কাছে এমনি দিতা না, একটা দস্তখত দেন। দস্তখত দিছে মুসাইদে আর মুস্তাকিনে। দস্তখত দেওয়ার পরে এরা আইছে, আবার পরে কইছে জিকাইছি আমরা কি হয়েছে, আমরা দুই লাখ টাকা লোন আনছি, মালামালা হাতে আশের বাচ্চা লইছি, আমরা বাড়িতে বেড়ান গেছে জামলাবাজ আমার বোন জামাই কিলাকার করলে মুখে লইয়া দিছে। এরা একটা সফরের মুস্তাকিন আর এরাল্লার মুশাহিদ এরা। দেওয়ার পরে কিছুদিন না, প্রায় তিন বছর পরে যখন তো একটা ডেট আছিল তিন বছরের, তিন বছর পরে যখন এরা লোনটা দিত ঘুরাইয়া দিত চাইছে, তো টাকা কইছে আরো তিন মাস টাইম রয়েছে। আমার বোন জামাই গেছে টাকা দুই লাখ লইয়া, দুই লাখ বায়ান্ন হাজার, দুই লাখ টাকা তো লোন তুলছিল, বায়ান্ন হাজার তারা লাভ আইছে তিন বছর পরে। দুই লাখ বায়ান্ন হাজার টাকা লইয়া গেছে। পরে এই মুশাহিদে আর মুস্তাকিনে কইছে তোমরা টাইম রয়েছে আরো তিন মাস, ওখানে টাইম হয়েছে না, যে তিন মাস পরে দিবাই। তিন মাস পরে যখন গেছে আবার তিন মাস পরে যাওয়ার পরে তে কয় না যে কি এম এম এ মাতে কনে না পরে পরে যখন হঠাৎ একদিন আমার বইনে এখানে গাছ কাটা গেছে, যে ওই যে রাস্তার কিনারে গাছ আছে বাড়ির সামনে, গাছ কাটা গেছে যখন, তখন মুসাইদে বাজারও যাইতে আমার বোনটে কইছে এই গাছ কাটতো না। আমার বোনটা কইছে খেনে কাটতাম না, আমার বাড়িতে গাছ আমি কাটতাম, তুমি না করো কেন? কই বাড়ি আমি কিনি লিছি। বাড়ি কিনি লিছি যখন কইছে তখন তো এরা তো অসহায় পড়ছে, এরা তো মাইরও করতার তো না, একলা তার কেন আর কেউ নাই, সেই একলা। এই আমার বোন জামাই যে তার ভাইও নাই কেন কেউ না, তার এক ভাই এক বোন আর এক ভাই উকারগাঁও, উনি বিদেশ, এখানেও নাই। তার আত্মীয় স্বজন বলতে গেলে তার মামুর একটা আওলাদ আছে, খুম আছে এখানে, আর দুইটা তার বাপ ভাইয়ের কোনো বাপ চাচার কোনো আওলাদ নাই। তখন কইছে পরে আমার বইনে বোন জামাই এরা আইতে আমার মা ওই এরা আইতে ফার্স্ট গ্রামের মানুষ দলা করছে। পাঁচ গ্রামের মানুষ দলা করার পরে বাজারও পাঁচ গ্রামের মানুষে একই বাক্যে তারে জিজ্ঞাসা কিতা অবস্থা, হেরে ডাক দিছে, হে ডাক আইছে না যে বাজারও। এটা একটা কাগজ আছে পাঁচ গ্রামের সালিশের, পাঁচ গ্রামের মুরব্বী দস্তখত দিছেন। তারা আসলে এজেন্ট জালিয়াতি সিটিং করছে, এরার লগে গরিব মানুষ দুর্বল মানুষ হয়ে সিটিং করছে মুসাইদে আর মুস্তাকিনে। এই একটা ডকুমেন্ট আছে পাঁচ গ্রামে মুরব্বী এরাই দিছেন। দেওয়ার পরে ওই ওই একই টেনশনে আমার মা ওই দুনিয়ায় তোকে চলে গেছেন, যে সিরাজ ইসলামের মা। হ্যাঁ, চেয়ারম্যান অফিসে একটা বিচার হয়েছে, চেয়ারম্যান অফিসেও এরা ডিক্লার দিছে বলে এরা তো তোমরা লগে এটা বল জুড়ে হয়ে নিতেছে বাড়ি।
এরপরে তো এই পর্যন্ত ওই উতাসে উতাসে এই বেচারা আজকে দুনিয়া থেকে উঠে গেছে একই টেনশনে, ও তার বাড়ির চিন্তায় আজকে আমার বোন জামাই দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। অনেক বাচ্চা কাচ্চার একটাই দাবি, আমার বোনের একটাই দাবি, কি লাগান কি করলে এলাকাবাসীর কাছে, ই সারা বাংলাদেশের মানুষের কাছে, ই অসহায় মানুষের লগে এই মুস্তাকিন আর মুশাহিদ লাগছে, ওই জিনিসটা কিলে আমার ই এতিম বাচ্চারা তার বাড়িটা ফিরে পাইতো। আর এরার কিভাবে জনগণে দেশের মানুষে কোন পর্যায়ে কোন অবস্থায় তারা বিচার করিয়া কোন সাজা দিব এটা জনগণে জানে। সিটিং বাজি করছে, সোজা সিটিং বাজি, যারা কয় জালিয়াতি, জালিয়াতি মামলা করছে। এরপরে যদি জায়গা আমার বোন জামাই যদি রেজিস্ট্রি করে দেওয়া থাকতো এরাল্লার মুশাহিদ রে, তাইলে মুশাহিদের কাছে ব্যস্ত, মুশাহিদের কাছে রেজিস্ট্রি করে দিত। মুশাহিদের শালারে তো গিয়া দল গিয়া জায়গা বিক্রি করছেন আমার বোন জামাইয়ে, কি করছে দেখেন। আবার মুস্তাকিন যদি জায়গা ব্যস্ত মুস্তাকিনের কাছে ব্যস্ত, হ্যাঁ সিরাজুলে ব্যস্ত, মুস্তাকিনের কাছে রেজিস্ট্রি করে দিত। মুস্তাকিনের নামে রেজিস্ট্রি না করে আবার মুস্তাকিনের শালার নামে করেছে, তার বাড়ি কি কাম আমি জানি না। এই অতটুকুই আমার খোয়ার, আর কিছু খোয়ার নাই এলাকার মানুষের কাছে। ওইটাই আমার এই বাচ্চা কাচ্চার, এই এতিম বাচ্চারার বিচার কিভাবে কইরা দিবা, এইটাই।
এই যে এসবের যে বাইরে লইয়া যে মাত্রা আইছে, তখন আমরা বেটির একটু লেনদেনের সমস্যা আছে। সমস্যা এটা কইছে লোন তুলিয়া দিছে, এসব হয়ে গেছে লোন মারবার লাগে। আমরা তিনজন মানুষের নিচে, তৃতীয় ব্যক্তি আমি, তো মাগুরার নজরুল আর এরাইলার জমির ভাই, আমরা তিনজনের নিচে নিয়ে কইতেছে আমার রেন্ডা মারি লিতাম, এই টাকাটা তোরা তাই কেয়ারি মুস্তাকিমরে গোছাইলা।
জমি ভাই।
তখন টাকাটা দুই লক্ষ দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা লইয়া গেছে ব্যক্তি, আর দুই লাখ টাকা আনছিল আসল, আর লাভ হইল গিয়া তারা হইল গিয়া বায়ান্ন হাজার টাকা।
বায়ান্ন হাজার।
তো ওই টাকাটা নিয়ে আরি আমরা গণ্য, আমি গণ্য দেখছি দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা। তো মুস্তাকিমরা কইলাম রে ভাই বেটে কইলা এসব হইয়া কইলাম রে ভাই যখন টাকাটাই তো নিয়ে গি আমি রেন্ডা মারি লিতাম। তখন ওটা কইলো টাকাটা তো আমি একটা সমিতি থেকে এনে দিছি। তখন এসব হয়ে ওইটা কইলে খেয়ার সমিতি তুই আমার কইলে যত থেকে এনে দিছস, এই লোন তুলিয়া দিছস, তখন সমিতি কসখানে। তো নেশা বইরে আমি বারণ করলাম বই সমিতি হোক আর জয় হোক টাকাটা দিলাইলে রেন্ডে সুচিলে তো তোমার শেষ, রেন্ডে সুচ করিলাও যেখানে থাকো। তখন ওইটা হয়তো না আমি টাকা লইতে পারতাম না, এখানে লইতে পারতাম না, এখানে বলে সমিতির সেক্রেটারি বা ম্যানেজার এরা নাই কেন, এরা না হইলে আমি টাকাটা লইতে পারতাম না। তা আমরা কইলাম ঠিক আছে তুই কোনদিন লইবে কো, আমরা একটা টাইম দে। তখন হে কইলো বলে আমার এক সপ্তাহ টাইম দিতে হইবা। বলে ঠিক আছে আমরা এক সপ্তাহ টাইম দিমু, তবে আমরা তিনজন থাকিয়া তৃতীয় ব্যক্তি তিনজন থাকিয়া এই ঋণটা আমরা মারি নিতাম, টাকাটা আমরা কাছে জমা থাকবো না। ওই এক সপ্তাহ টাইম দিলাম মুস্তাকিমরে, এক সপ্তাহের ভিতরে হে সৌদি আরব গেছি বাগিয়া বাগিয়া গেছে সৌদি আরব।
হে ভাগ্যা গেছে, আমরা কইয়া গেছে না। পরে এসা বইরা কইলাম মানে বই কিতা করবাই, মানে যখন হে গেছে কি ভাগ্য হই একটা কাজ করো, তুমি টাকাটা জমা রাখো, এমনও তো আছে সপ্তাহের ভিতরে বা দশ দিনের ভিতরে একটা যদি কোনো একটা সুরা হয় তাহলে টাকাটা তার দিলাইব নি। তখন এক সপ্তাহ গিয়া মনে হয় আরো দুই বছর গেছে, টাকার কোনো লেনদেনের কোনো মাতো নাই, আয়ও না যায়ও না। তখন মনে হয় ওখানে ওই একটা বাজার কাটছিল এসব ওই বাজার কাটছিল, পরে আমরা মশাই ভাই নিষেধ দিছেন, বাজার তুমি খাইতো না।
নিষেধ দিছে।
তোর বেটে বলে বাজার কাটতাম না, বাজারটা তো এটা আমার। মশাই ভাই না এটা আমার। তুমি তখন তোর সঙ্গে তো আমার কোনো লেনদেনই নাই, তোর আমি দেখছিও না, এই বিষয়ে জানিও না, তুই আমার নিষেধ দেশ কেন? ওই একটু তর্ক বিতর্ক হয়েছে। তর্ক বিতর্ক হওয়ার পরে অন্য মানুষের মিডিয়ার মাধ্যমে তারা গেছি কি আমরা বাজার ফাঁসগাঁও বই আমরা বিচারটা দেখতাম। তখন ফাঁসগাঁও বইয়া যখন আমরা বিচারটা দেখতাম গেছি, আমরা চাইছি যে তোমার লেনদেনটা তুমি নেও কি আর বেডির বাড়িটা তুমি ঘুরাইয়া দেও। তখন আমরা খালি শুধু আমি না, ইসাক আলী ভাইও আসলা, এই বিচার ইসাক আলী ভাই আসলা, আরও আমরা পাঁচ গ্রামের অনেক লোকই আছিল।
হুম, আমি আসলাম আমি আসলাম
আমার মনে হয় কদ্দুস ভাই বা রইসমা আমার বাতিজাও আসলা।
এটা ইউনিয়ন অফিস আসলো।
হয় আচ্ছা, এখানে এটা কইল না আমি এটা দিতাম না। তখন না দেওয়ার কারণে আমরা কিন্তু অপারক হয়ে গেছে পাঁচগাঁও। অপারক হইয়া ফাঁদে আমরা লাস্টে গেলাম কি চেয়ারম্যান অফিসে বিচারক, চেয়ারম্যান অফিসের বিচারক ডাকলাম। তখন মোশাহিদ ভাই আর গেছে না, গেছে জাকারিয়া, মুস্তাকিমের ভাই জাকারিয়া গেছে। হেও হইয়া আইসে আচ্ছা আমি একটা ব্যবস্থা করে দিমুনে দিমুনে হইয়া এর বাদে হে বাড়িতে গেছে বিশ লাখ টাকা। বলে বিশ লাখ টাকা যদি দেও তাহলে দিমু, নাইলে দিতাম না। মানে কথাটা পাল্টাই লিছে, মানে টাকা বিশ লাখ দাবি করছে। ওইটা ওই সময় তো ওই এলাকা কইরে ওই বাদে ওই সময় বাদে এসবই মারা গেল গিয়া।
ওই ওই টেনশন তো টেনশন এটা হয়ে যাও।
ওই টেনশনে মানে এটা স্ট্রোক করে মারা গেছে। স্ট্রোক তো মানুষ টেনশন বা হইলে স্ট্রোক হয়, পরে স্ট্রোক করে আবার মারা গেছে নাকি। মারা যাওয়ার পরে সিরাজুল আজকে মনে হয় মানে চার পাঁচ বছর হয়ে গেছে, মানে দুই মরছেন চার বছর, আজকে পাঁচ বছর পরে আজকে হেওয়া স্ট্রোক হইয়া ওই বাড়িতে টেনশন করে আর হেও মারা গেছে।
ওই বাড়ি লাগে হাইট তো কই মরে
এত মানে বেটা তুই কত কইছো?
ওটাও নেই আমার
যে সব ঘটনা সত্য, তারে বহুত ফাও ধরা ধরছি, ইউনিয়ন অফিসও না ফাও ধরছি, এবার এটা খইয়াতে ঘুরাই দে না, খইয়া ঘুরাই দে না, কিন্তু বাধা দিলা এখানে মশাই দে লেনদেনের লাগে একটাই, আর মশাই যে হালার নামে আর মুস্তাকিনে হালার নামে নিজ গিয়ে খেওয়ালা কইরা, আর তারা রয়েছে বুয়া, কিন্তু এরার দ্বালায় এরা থাকতে পারে না, মাটি কাটতেও নিষেধ দেয়।
লেনদেন হয়ে আসেনি
ওখান বেটি মানুষ কি করে? ওখানে ওই যে আদালতের তাই বিচার, আমার সাংবাদিক হিসাবের চাই এটা সুস্থ বিচার আমরা দেখতাম চাই।
এই জায়গাটা যে এমন ধরনের একটা বিক্রি হয়েছে জায়গাটারে, বেটিরে বলে একটা প্রলোভন দিছে ইলাখান মশারি দিয়ে আর ওই মুস্তাকিনে যে বেটি তুমি পুনারাম কিছু শর্টের মাঝে আসো, একটা লোন দিতেছে রে এক বছর পরে দিবা পাঁচ হাজার টাকা, তেরো হাজার নিয়ে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
সেই তুমি অতটি টাকা লইলাও দুই লাখ টাকা কত টাকা বেড়ে দিয়া তারা ওই লইয়া গেছে সুনামগঞ্জ, যে এখানেও গিয়া তুমি একটা দস্তখত করবা বাবা টাকা যাতে লাগবে। ওই যে বেটিরে লইয়া গেছে, বেটি কোনার কেউরে শুনাইছে না, বালা বুড়া এটা কেউ বেটির মাত নাই, বেটি কেমনে টাকা উদ্ধার করার।
যে এরা কইরা দিয়ে আইছে, আওয়ার পরে যে সময় এরা ওই জায়গার উপরে আপত্তি করছে, ওই যখন আমরা কিছু বাস হয়ে গেল। আমরা এলাকার মানুষ বাজারে বইছি, একটা তারা ডাকাইছি, ডাকাইয়া তারারে আমরা কন্ট্রোল আনতে পারছি না। তো ওই বেটি যেখানে বই এই চিন্তা করে এইটা করে এইটা উতাসন হয়ে গেছে বেটি। হওয়ার পরে বেটি বাদে শক্তি করে দিল, মারা খাই দিল বেটি। এও ইলাখান সিলেট থাকে, তে যে সময় বুনে একটা ডাল কাটলে ইয়া এরা বাধা দেয়, এও ইয়া উতাসন ইয়া সকলে কয় যে ভাই আমার এটা তা দেখো বা আমার একটা ভুয়া কইরা দেওয়ার আমার বাচ্চা কাচ্চা লইয়া হয়ে যাইব। তা আমরা তার এক শান্ত নই অতখান দিই যে আমরা যদি দুনিয়া থাকি যত বড় সেওলা করুক না কেনে টাল্লি বাল্টি করিয়া আমরা দেশও তো আর অবগত গেছি, এটা তুই টেনশন করিস না, এটা একটা সিদ্ধান্ত যাইব। ওই ওইটার উপরেই আছে, ওইটার উপরে ব্যাখ্যা করে ওই অনেক অসুখ করে মারা গেছে ওই ওই টেনশন তার বোঝা যায় বাড়িতে আইলে তার আর অশান্তির মাঝে তার আতঙ্কর মাঝে থাকে।
এখানে তো ফার্স্ট বিচার হয়ে গেছে শ্রীমতী বাজার, অনেকবার হয়েছে বিচার। এখানে আমার যে তালই লাগে, মানে যে আজকে মারা গেছেন তাই তাই আম্মাও মানে এই ব্যাপারে স্ট্রোক করে মারা গেছে। তাই আম্মারা কইছে কিস্তি তুলে দিব এরা দুইজনে, যে দুইজনে কিস্তি তুলে দিব। আমার কত রইল দোষ এলাকাবাসী গেছে, এরা তো দুইজনের নামে খেওয়ালা করতো, অথচ এরা দুইজনের নামে খেওয়ালা না করে তার দুইজনের শালার নামে করছে। এটা কতটুকু চক্রান্ত করছে এটা আপনারা দেশবাসী দেখুন। আর ওই যে আমার তালই মানে মাও মারা গেছেন, ওই যে বিষয়টা তাইনটা কইছে কতটা কিস্তি তুলবো, পরে কইছে টাকা তুমি দুই লাখ পাইছো নি, বলে পাইছি। অফিসারে যদি জিগায় তুমি অফিসারে তো তোমার লইয়া যাইমু, অফিসারে যদি জিগায় মানে এই তুমি টাকা পাইছো নি, তুমি কইবা টাকা পাইছি। তে মাও তো মাও তাহলে মা তো আর মানে আম্মা তো চিনেন না, জিগাইছে মানে অফিসারে তুমি টাকা পাইছো, বলে পাইছি। বেটা তো মনে করতো কিস্তি তুলে আনছেন, প্রতি মানে বছর পাঁচ হাজার টাকা দিতাম, গরিব মানুষ মহিলা মানুষ বুঝছেন না, তো আসলে ষোলো ষোলো মানুষ, বেটে জামাই অনেক আগে মারা গেছেন। আর ওই ওইটা হলো মানে এলাকাবাসী সবাই জানে, চেয়ারম্যান সাহেবের অফিসে টাকা হয়েছে, তারা দুইজনের মধ্যে কেউই গেছে না। জাকারি তো গেছে মানে সহকারী তার ভাই কইছে তারা দুইজনে কেওয়ালা করছে নিয়া দুইজনের শালার নামে দিছে, তারা দুইজনের নামে তো করছে না, এলাকার কাছে তোরা পূর্ব দিকে তুই তারা দুইজনের শালার নামে করছে। এটা তো চক্রান্ত করছে, মানে দেশের মানুষ জানে, ইউনিয়নের চেয়ারম্যানও জানে, ওইটাই আমার কথা, সবাই জানে।
এই বেচারার যে বাড়ি, এই বাড়িটা সংক্রান্ত বিষয় নিয়ে প্রায় আজকে দুই তিন বছর আগে না শহীদ ভাই? পাঁচ বছর হইব, পাঁচ পাঁচ বছর হইব, পাঁচ সাত বছর হইব। এর আগে একটা অত্র অঞ্চল নিয়ে ওইখানে পাঁচ ছয় গ্রামের মানুষ নিয়ে একটা বিচার হয়েছে। বিচারে আমরা প্রমাণ পাইছি কথা যে বাড়িটা মূলত বেচারারই, বেচারার বিক্রি করছে না, কিন্তু যে কোনোভাবেই হোক, যে কোনো কৌশলেই হোক, বেচারার কাছ থেকে বেচারার যে বাড়িটা আপনার অন্য একটা পক্ষ আপনার এই রেজিস্ট্রারি করে নিছে। দেখা দিব কইয়া আপনার এই লোন দিত কইয়া, গ্রামের মানুষ তো সহজ সহজ মানুষ, এরা তো জমি বিক্রি আর স্টাম্প দস্ত অত কিছু বুঝে না।
মহিলা মানুষ কইছে এই তোমার লোন দিমু লোন দিমু <coughs> হইয়া স্বাক্ষর নিছে, স্বাক্ষর নেওয়া এটা পরবর্তীতে দেখা যায় এটা রেজিস্ট্রারি করে নিছে, দলিল রূপান্তরিত করেছে। আমরা অত্র অঞ্চল মানুষ বইলাম এটা সমাধানের জন্য, কিন্তু যে পক্ষটাই নিছে উনি বলছে যে আমি বিক্রি আমি কিনে আনছি, আমার এই দেখুন দলিল, কিন্তু আমরা প্রমাণ পাইছি আসলে এটা উনি বিক্রি করছে না, উনার এই প্রতারণার মাধ্যমে জায়গাটা নিছে, আমরা অতটুকু জানি। কিন্তু আমরা আমরা কিন্তু চাইছিলাম সমাধান করতাম এলাকার মানুষ, কিন্তু এই পক্ষটা না মানার কারণে আমরা সমাধান করতে পারছি না।
আসেই নাই।
জি আসি।